Hello, friend.
Advance cervical with lumber traction, এই মেশিনটা আজকে আমরা সেট দিয়ে নিলাম তো একটা চেম্বারে। তো আমাদের থেকে যে কোনো ফিজিওথেরাপির মেশিন আপনারা নিতে পারবেন সাশ্রয়ী দামে এবং কি এক বছর ওয়ারেন্টি সহকারে। তো দেখুন আমরা কিভাবে lumber traction দিচ্ছি এবং কি ব্যাটটা কিভাবে মেশিন টানছে, দেখুন আপনারা একটু গ্যাপটা দিয়ে কে একটু খেয়াল করলে। তো আমাদের থেকে যে কোনো মেশিন নিতে পারবেন এক বছর ওয়ারেন্টি সহকারে। ফিজিওথেরাপির যে কোনো চেম্বার সেট দিতে পারবেন এবং কি যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন কোয়ালিটি সম্পন্ন। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনের দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং কি আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। ফিজিওথেরাপির যে কোনো মেশিন নিতে পারবেন বা নতুন চেম্বার সেট দিতে পারবেন আমাদের থেকে সাশ্রয়ী দামে এবং কি এক বছরের ফুল ওয়ারেন্টি সহকারে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। আজকে যে মেশিনটা দেখালাম এটা হচ্ছে আমরা সেট দিয়ে নিলাম একটা চেম্বারে। ধন্যবাদ।